সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা এই মুহূর্তে আমাকে শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন এই ভিডিওটি, সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং আপনাদেরকে বারবার কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা যেভাবে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছেন, এভাবে সহযোগিতা করে নির্দিষ্ট লক্ষ্যে আমাদেরকে এক লক্ষ পরিবারের সদস্য করার চেষ্টা করার জন্য এবং কন্টিনিউ চেষ্টা করে যাওয়ার জন্য আপনাদের সকলকে আমি আবারও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার কথা শুনেন এবং বন্ধুবান্ধবকে বলেও সাবস্ক্রাইব বাড়াচ্ছেন, তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন যাতে আমি কন্টিনিউয়াসলি আপনাদের সামনে হাজির হতে পারি। তো আজকে এতক্ষণে আপনারা হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন, কারণ এটা আজকে সারা বাংলাদেশে এটা একটা আলোচনা, সারা বাংলাদেশটা পৃথিবীর বিভিন্ন দেশে এটা নিয়ে আলোচনা হচ্ছে যে পাঁচশো পার্সেন্ট ট্যারিফ চড়িয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আসলে এখনো চড়ায়নি, পাঁচশো পার্সেন্ট ট্যারিফ ঘোষণাটা আসবে। তার কারণ হচ্ছে যে আপনার এই যে ইউএসের এখন যে একজন এমপি লিন্ডসি গ্রাম, যিনি কিনা আবার ডোনাল্ড ট্রাম্পের খুব একই সংসদের বন্ধু মানুষ, একই সংসদের এমপি এবং একই দলের লোক, তিনি বলেছেন যে যেহেতু রাশিয়ার কাছ থেকে তেল কিনা বন্ধ করছে না এই ইন্ডিয়া, চায়না এবং ভেনিজুয়েলা, এদের উপরে পাঁচশো পার্সেন্ট ট্যারিফ বাড়িয়ে দেওয়া হোক। পাঁচশো পার্সেন্ট ট্যারিফ বাড়াই দিলেই হবে, কারণ বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট দিয়ে কোনো লাভ হয় না, পাঁচশো পার্সেন্ট সরাসরি। তা সেই পাঁচশো পার্সেন্ট ট্যারিফ বাড়াই দিলে কি হবে না হবে এটা বোঝার আগে আমরা একটা জিনিস একটু আপনাদের বলি। দেখেন, যে কোনো সময় আপনি এত দেখেছেন যে বাংলাদেশে এই মুহূর্তে ইলেকশনের একটা রব চলতেছে, এটা আপনারা সবাই জানেন, বা এই একটা ইলেকশন হলে কিভাবে হয় বা কি করতে হয় এটাও আপনারা সবাই জানেন। যে ইলেকশনে বিভিন্ন প্রার্থী থাকে, প্রার্থীরা যখন ইলেকশনে দাঁড়ায় তখন তারা বিভিন্ন জায়গায় জনসভা করে, আর এই জনসভার জন্য, জনসভা তো লোক আনার জন্য কিন্তু পয়সা খরচ করতে হয়। কাউরে দুইশো টাকা দিতে হয়, কাউরে এক বোতল পানি দুইশো টাকা দিতে হয়, কাউরে বিরিয়ানি খাওয়াইতে হয়, গাড়ি পাঠাইতে হয়, টমটম পাঠাইতে হয়, বাস পাঠাইতে হয়, ট্রাক পাঠাইতে হয় যে আসেন ভাই জনসভাতে আসেন, মিটিং আছে, ঠিক আছে না? বিনা পয়সায় কিন্তু কেউ যায় না। এলাকায় এলাকায় অফিস করতে হয়, সেই অফিসের আবার চা পানির খরচ দিতে হয়, সেই খরচ নেওয়া দরকার গোলাগুলিও হয়ে যায়। এমনও হয়েছে যে সেই পানির জন্য আমি এমন বহু লোককেও দেখছি যে যার হাতে টাকা আসছে তারা ল্যাংটা করে দিতে ইলেকশনের পরে, এসব ঘটনাও ঘটে। তো সেম আমেরিকাতে এই বছরের শেষের দিকে মিড টার্ম ইলেকশন, মিড টার্ম ইলেকশনে যদি ট্রাম্প বাবু না জিতেন তাহলে ওনাকে ইমপিচমেন্টের শিকার হইতে হবে, ওনাকে বের করে দেওয়া হবে পার্টি থেকে।
সুতরাং এটা একটা সমস্যা। সুতরাং ট্রাম্প বাবুকে জিততে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এইবার ট্রাম্প আসার আগে আপনারা যদি দেখেন যে ইলেকশনের চার পাঁচ মাস আগে থেকে যেসব বক্তৃতা বিবৃতি হচ্ছিল আমেরিকাতে, সেখানে সরাসরি ট্রাম্প বলছিলেন যে আমাকে পয়সা দাও, আমি ইলেকশন করব, আমাকে পয়সা দাও, যদি পয়সা দাও তাহলে যদি আমি ইলেকশনে জিতা যায় তাহলে আমি তোমাদের এই টাকা রিটার্ন দিব। তখন কিন্তু আমেরিকার বড় বড় যে তেল কোম্পানি আছে এরা কিন্তু পয়সা ইনভেস্ট করছিল। আমেরিকাতে এটা ওপেন সিক্রেট, এটা বাংলাদেশের মতন, এটা আমেরিকাতে ওপেন সিক্রেট। ওকে ঢালে জিতলে তো রিটার্ন আসবে, জিতার পরে এই টাকা তো রিটার্ন আসতে হবে। রিটার্ন এই তেল কোম্পানিগুলোর কাহিনী কি, মিডল ইস্ট সহ বিভিন্ন দেশের তেল এরা উত্তোলন করে, এরাই বেচে। তার কারণ হচ্ছে যে এখন এই তেল যদি বেচতে না পারে, যদি বেচতে না পারে তাইলে রিটার্ন পাবে কোথায়? তেল কোম্পানি ইনভেস্ট করছে। এখন দেখেন, এখন এমন তো না বলে পাঁচশো কোটি সাতশো কোটি লোকের আলাদা একটা ইয়ে করে দিলাম আর তেল ওখানে যায় বেচো ওখানে হবে, তা তো হবে না। এখন লোক সংখ্যা তো আগে সে সাড়ে সাতশো কোটি আটশো কোটি যাই আছে এটা। এখন এখানে সারা পৃথিবীর লোক সংখ্যা যা তার অর্ধেকই হচ্ছে আপনার ইন্ডিয়ার চায়নাতে তিনশো কোটি লোক দুই দেশে। সুতরাং এরা তেল কিনে কই থেকে? যে এরা রাশিয়া থেকে কিনে। রাশিয়া কত করে বেচে? এক্সাম্পল বলতে রাশিয়া স্যার দশ টাকা করে বেচে, আমরা তো এগারো টাকা করে বেচি। কয় শালা রাশিয়ারে ব্লক করো। ব্লক করবেন কেমনে? রাশিয়াতে ইউক্রেনের সাথে যুদ্ধ করতে হয়, সুতরাং এরা তেল কিনা, রাশিয়ার তেল কিনা, এরা যুদ্ধ বাজায় রাখছে। সুতরাং রাশিয়াকে ব্লক করলে, রাশিয়া থেকে তেল না কিনলে বোম বানাইতে পারবে না, কিনতে পারবে না, আস্তে যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এইটা হচ্ছে যে প্রপাগান্ডা প্রথমে চালানো হইল, চালাইয়া ওকে। কিন্তু এর আগে রাশিয়া ইউক্রেনের যুদ্ধটাও কিন্তু এরাই লাগাইছে, আমেরিকা। তখন ছিল যে আপনার অতীত সরকার, সে লাগাইয়া দিয়ে গেছে, কারণ তারও ইয়ে ছিল যে তার দল জিতানোর, কিন্তু তার দল জিতে নাই দুর্ভাগ্যবশত। দেখেন ট্রাম্প পয়সা তো এইটারে আর বন্ধ করে নাই, এরা বন্ধ করতে চাইলে পারতো। ট্রাম্প সরাসরি অস্ত্র না দিয়ে সরাসরি হের দেশের সোলজার পাঠাইয়া ইউক্রেনে দাঁড়াই গেল, তো রাশিয়ার বোম মারতো না। তা করবো না, কিন্তু অল্প অল্প অস্ত্র মানে তোমরা মারো, জিয়ে রাখো, যুদ্ধ বন্ধ করা দাও, যুদ্ধ চলতে হবে, আমাদের ব্যবসা চলতে হবে, এসে মূল কাহিনী। এখন সেই যে গত চার পাঁচ দিন আগে কি করলো, উনি ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল, ডিরেক্ট তুলে নিয়ে গেল। গতকাল রাতে ইউএনও মানে ইউনাইটেড নেশনের যে বডি আছে সেখানে কিছু আইন আছে, সে আইনের মধ্যে ছয়ষট্টিটা আইন উনি বলল যে আমি তোমাদের এই সিক্সটি সিক্স আইন মানি না। ওখানে মধ্যে অনেক রকম আছে, এগুলো হয়তো কাল পরশু নাগাদ সবগুলো পেয়ে যাব, এগুলো সে মানে না, এগুলো সে বাতিল করে দিল যে তে মানবে না। এখন ব্যাপার হচ্ছে যে এইবার রাশিয়াকে তো ঠেকাইতে হবে।
রাশিয়াকে ঠেকাইতে হবে। ঠেকাইতে হলে কি করতে হবে? তারে করতে হবে যে ইন্ডিয়ার, চায়নার এবং ব্রাজিলের তিন দেশের উপর পাঁচশো পার্সেন্ট ট্যাক্স দেবে। মানে তোমরা যদি তেল কিনা বন্ধ না করো, আমরা ট্যাক্স চাপাইয়া রাখলাম, তোমাদের মাল ঢুকবে না। যেটা আগে একশো টাকার মাল ছিল, একশো টাকায় উৎপাদন হইতো, আমেরিকা যায় দেড়শো টাকা বেচা হইতো, সেই মাল এখন সাতশো টাকায় বেচাবো, কোন শালায় কিনবে? কেউ কিনবে না। সুতরাং এই অবস্থা হবে, পঞ্চাশ বিলিয়ন ডলার ব্যবসা করো ভারত তুমি আমার সাথে, চায়না তুমি আমার সাথে একশো বিলিয়ন ডলার ব্যবসা করো, তোমরা এই তেল বন্ধ করো এখান থেকে কিনা, লাগলে আমি বেচবো, আমার কাছ থেকে তেল নাও। এই মুহূর্তে আমি ভেনিজুয়েলার সমস্ত তেলের মালিক আমি, মিডল ইস্টের সমস্ত তেলের মালিক আমি, আমরা তেল দিব, চল্লিশ বছরের স্টক আছে সারা পৃথিবীতে, সব তেল উঠে বেচা দিব, রাশিয়া থেকে তেল নিবা না, রাশিয়া গরিব হয়ে মরে যাক। এইটা এটা যদি তোমরা মানো তো মানলা, না হইলে পাঁচশো পার্সেন্ট ট্যারিফ লাগবে। এখন এইখানে যদি ভারতের সেই ক্ষমতা নাই পাঁচশো পার্সেন্ট ট্যারিফ সহ্য করার, তারা হয়তো মাইনে নিবে যে ওকে ঠিক আছে আমরা রাশিয়া থেকে তেল নিলাম না স্যার। আর এইটা যদি ভারত আজকে বলে, কালকেই ডোনাল্ড ট্রাম্প দেখবেন যে এক ঘন্টার ভিতরে এসে বলতেছে, এই Modi is my good friend, Modi তুমি যা বলো তাই চাই, তোমার চোখেই আমি পুরা এশিয়া দেখিতে চাই। ট্রাম্প বলতে বলবে, এবং এটাতে কোনো অবস্থা। এইখানে একজন খেলতে পারে, সেটা চায়না। চায়না যদি বলে যে আসো আমরা খেলি, যে চায়না, ইন্ডিয়া, রাশিয়া, ব্রাজিল সহ পৃথিবীতে আরো যেসব দেশগুলো আমেরিকা বিরোধী, ওদের সাথে যদি একটা জোট যদি দুই চার দিনের ভিতরে করে নিতে পারে, তাহলে কিন্তু খেলা জমে যাবে। এইদিকে আবার আমেরিকা দেখেন গ্রিনল্যান্ড দখল করে নিবে, এটার হুমকি দেখেন গ্রিনল্যান্ডের তলায় অনেক কিছু আছে, এইটা নিয়ে অলরেডি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে লাগিয়া পড়ছে। ওইদিকে দুই দিন আগে একটা ভাষণে দেখছেন যে এই ডোনাল্ড ট্রাম্প বলছে যে এই ইয়ের কি বলে আপনার ভেনিজুয়েলার এই প্রেসিডেন্ট মাদুরো, সে আমার ড্যান্স নকল করছে, মানে এটা তার কলিজায় লাগছে, আরে আমার ড্যান্স নকল করছে, এইটাও তার দোষ। এরপর সে এই দুই দিন আগে একই সময় সে মোদির কথাও বলছে যে মোদি আমাকে ইয়েস স্যার বলছে যে স্যার আমি কি আপনার সাথে দেখা করতে পারি? আরে বাবা তোমার কাছে কয় বিলিয়ন ডলার দিছে, সাতষট্টিটা অ্যাপাচি হেলিকপ্টার যেতে, সে দেখা করবে না? তার পয়সা খাইয়ে দেওয়া বয়ে থাকে, সে দেখা করতে যাবে না? তোমার কাছে এখন নরম থাকবে, কারণ তার পয়সা তো বাইজে গেছে। আবার ফ্রান্স প্রেসিডেন্ট এমিলিয়ান ম্যাক্রনের কথা বলছে যে ম্যাক্রন তারে বলছে যে প্লিজ আপনি আমার দেশের সরকার কাউকে বললেন না, আপনি প্লিজ আমার দেশের উপরে কোনো ট্যাক্স বসাইয়েন না, হেন না তেন না, মানে বিশাল। কারণ হচ্ছে যে ফ্রান্স থেকে যে ওয়াইন ফোয়াইনগুলো যায় এগুলোর উপরে নাকি দুইশো পার্সেন্ট ট্যাক্স বসাবে আমেরিকা ফ্রেঞ্চ ওয়াইনের উপরে। আর কারণ হচ্ছে যে আমেরিকার যে ওষুধগুলো ফ্রান্সে আসে সেগুলোর উপরে ফ্রান্স একটা ট্যারিফ লাগাইছে, সামান্য কিছু বাড়তি ট্যারিফ লাগাইছে। ফ্রান্স এমনি ওষুধ তৈরি করে, ফ্রান্স বিখ্যাত বিখ্যাত সমস্ত ওষুধগুলো তৈরি করে। অ্যান্ড এটা নিয়ে মানে এমানুয়েল ম্যাক্রন সে এমন করলো যে সে রাস্তায় নেমে গেছে, জুতা চাটতাছে সবাই, মানে পৃথিবীর সব রাষ্ট্রপ্রধান তার জুতা চাটতাছে। ডোনাল্ড ট্রাম্পের মেন্টালিটি।
এখন ডোনাল্ড ট্রাম্প এটা ওই যে বললাম আপনি মিড টার্ম ইলেকশনে তাকে জিততে হবে, আর এই মিড টার্ম ইলেকশনে জিতার জন্য সে সব করবে। সে আগামী দুই একদিনের ভিতরে কলম্বিয়ার প্রেসিডেন্টকেও তুলে নিয়ে আসতে পারে, ইরানে তো অলরেডি গ্যাঞ্জাম লাগাইয়ে রাখছে। মানে সে এখন আগে ছিল আমেরিকার সফট পাওয়ার, যে সমস্ত পাওয়ার সেই করতো, যেমন জাতিসংঘে যায় যখন দশজন একটা পিকনিকের আয়োজন করবে, সুতরাং আমেরিকা চাইলো যে না পিকনিকটা সাত তারিখ হবে, সুতরাং সে করলো কি পাঁচজনরে বললো যে দেখো দোস্ত, তোমরা তো আমার বন্ধু মানুষ, তোমাদের কি কি সমস্যা আমি গাড়ি টাড়ি দিব, তোমাদের সমস্যা নাই, তোমরা ওই সাত তারিখের পিকনিক ডেটটাই মাইনে নিও। তারপরে দুইজনরে বলে যে ওই তোরা আমার কথা মানবি না, যদি না মানস তোদের পোঁদের চাল তুলে হলাম কালকে সকালে যেতে। এই বেটাও ডরে মাইনে নিল। আর বাকি রইল দুইজন তো নিজের ডেট তো নিজে দিছে, সবাই মিলে মাইনে নিল ওকে ওকে সাত তারিখে ডেট। আমেরিকা সফট পাওয়ার ওইভাবে খরচ করতো। আর এখন হচ্ছে যে গুন্ডাগার্দি পাওয়ার, মানে আমি যা বলবো তা। আবার আপনারা এটাও তো বলতে পারেন এখন যে চায়না আর ইন্ডিয়া এক হইতে পারবে কিনা, কারণ ওদের মধ্যে তো যুদ্ধ, ভাই ওদের মধ্যে যুদ্ধ চলছে মাত্র দুইটা না তিনটা, এটা কোনো যুদ্ধ না, যুদ্ধের জাত না। ফ্রান্স আর ইংল্যান্ডে একশো ছয় বছর যুদ্ধ চলছে, যেটাকে হান্ড্রেড ইয়ার্স ওয়ার বলা হয়। শত শত যুদ্ধ চলছে ফ্রান্স আর ইংল্যান্ডের মধ্যে, কিন্তু তারাই এক হইয়া ইউরোপিয়ান ইউনিয়ন গঠন করছে, তারাই এক হইয়া এখনো এক জায়গায় দাঁড়াই আছে। যদিও এখন ব্রেক্সিট বলে হয়তো ইউরোপিয়ান থেকে বেড়ে গেছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সব কিছুতে এক, মানে এক ইউরোপিয়ান এক হয়েছিল। এই হান্ড্রেড ইয়ার যুদ্ধ, first world war, second world war, এগুলো সব কিছুর পরে পরেও তারা একই জায়গায় দাঁড়াইছে। এই German first world war, second world war ঘটাইছে জার্মান, তারা এখন ইউরোপিয়ান সদস্য না, এক না। জিও পলিটিক্সে কেউ চিরশত্রু বা কেউ চিরবন্ধু নয়। সুতরাং এই জিনিস তো এই জন্যই বলছি, যদি এখন চায়না লিড করে, চায়না, রাশিয়া, ইন্ডিয়া, ব্রাজিল, আরও যারা আমেরিকান বিদ্বেষী আছে সব একজোট হলে আমেরিকার সাথে খেলা হবে। কারণ রাশিয়া, রাশিয়া তো যেতে যেতে সব শেষ, রাশিয়া এখন তেল বন্ধ গেলে শেষ, ওদের কফিনের শেষ পেরাক। তো রাশিয়ার কাছে এখনো আমেরিকার চেয়ে পাঁচশোটা বেশি পারমাণবিক বোমা আছে। আপনি যখন এক জায়গায় দেওয়ালে যখন পিঠ থেকে যান, আপনার যখন বাঁচার আর উপায় নেই, তখন যে কোনো সময় যে কোনো কিছু ঘটাইতে পারেন। যে আমি তো দশ বছর পরে মরবো, তো ঠিক আছে দশ বছর আগে তোদের সহ নিয়ে মরি, এক লগ ওকে দুটোটাই পাগলা হয়ে গেলাম। ট্রাম্প যেরকম পাগলা, পুতিনও সেরকম পাগলা হয়ে গেলাম, মাইরে দিল চাপ লাগা তোরা এবার জাহান্নাম হোক, তৃতীয় বিশ্বযুদ্ধ না, ফোর্থ ওয়ার্ল্ড ওয়ার হোক, সমস্যা নাই তো, তখন কি হবে? তো এগুলো সব কিছুই পরিষ্কার হইতে থাকবে আরো দুই এক সপ্তাহ পর আস্তে আস্তে দেখা যাক আসলে কি হচ্ছে। এই জন্যই থাম্বনেলে লিখেছিলাম যে পাঁচশো পার্সেন্ট ট্যারিফ, ইন্ডিয়া কি শেষ? না, ইন্ডিয়া শেষ না, চাল এখনো আরো আছে। দেখতে থাকুন এবং আপনাদের ভালোবাসা আমার প্রতি এভাবেই রাখুন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।